একজন সাহাবী, তার নাম হচ্ছে আলকামা। নামটা কে ধরতে পেরেছে বলেন, নামটা কি ছিল? আলকামা। আচ্ছা বলেন তো, হাদিসে এসেছে একটা হাদিস, যেই বান্দা মৃত্যুর সময় কালেমা পড়তে পারে সে কি জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? এখানে একটা প্যাচ আছে। মুরব্বীরা আপনারা খুবই অ্যাক্টিভ, খুব ওয়াজ শুনছেন, আমার খুব ভালো লাগছে বিষয়টা। কালেমা পড়লেই জান্নাতে যাওয়া যায় না, ঈমান থাকতে হবে। আর একটা ভুল ধারণা ভেঙে দেয়, অনেকে ভাবেন রোজার মাসে মরলেই একদম সারা জীবনের জন্য জান্নাতি। এটা সঠিক ধারণা নয়। বরং ঈমান যার আছে, আমল যার ঠিকঠাক, তাকে জান্নাত দিবে একজন। বলেন সবাই, তিনি কে? আলকামা নবীর একজন সাহাবী। মৃত্যুর সময় যখন আসলো, জবান দিয়ে কালেমা বের হয় না, একদম বোবার মতো আটকে আছে, একদম বোবা। সাহাবীরা তালকিন করছে, কালেমা পড়ো, কালেমা পড়ো, কালেমা পড়ো। আলকামা শুয়ে আছে, কালেমা মুখ দিয়ে বের হয় না। একটা পর্যায়ে গিয়ে সাহাবা একরাম নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার মুখ দিয়ে কালেমা বের হয় না, ইয়া রাসূলুল্লাহ আমরা কি করতে পারি? নবীজি চালাক ছিলেন, বুদ্ধিমান ছিলেন, উইজডম ছিল অনেক বেশি। নবীজি বলছেন তার মায়ের কাছে যাও, বলো আপনি কি আলকামার উপরে খুশি আছেন কিনা। সাহাবীরা গিয়েছে, ডাক দিয়ে বলছে, হে আলকামার মা, আপনার সন্তান মৃত্যু শয্যায় রয়েছে, কালেমা পড়তে পারছে না, আপনি কি সন্তানকে নিয়ে খুশি না বেজার? মায়ের মাথা নিচু হয়ে আছে। মা বলছে, আমি আমার সন্তানকে খুশি দেখে আমি রাখতে পারি না, আমার সন্তানের উপর আমি রাজি নই, আমি মাফ করতে পারবো না, তোমরা এখান থেকে বের হয়ে যাও। এবার নবীজি নিচে আসছেন, এসে বলছে, হে আলকামার মা, আপনি একটু বাহিরে আসেন। বাহিরে এসেছে, এটা কি ফুটবল মাঠ না এমনি স্কুল মাঠ? ঈদগাহ মাঠ। মাঠের উপরে নবীজি একটা লাকড়ি নিয়ে আগুন জ্বালিয়েছেন। কি জ্বালিয়েছেন? একটু জোরে বলেন, কি জ্বালিয়েছেন? আর বলছেন, সাহাবা একরাম শোনো, আলকামাকে নিয়ে এসে তোমরা আগুনে ফেলিয়ে দাও, যাও নিয়ে আসো সবাই। মা দাঁড়িয়ে আছে, মা বলছে, ইয়া রাসূলুল্লাহ, না না না, আমার সন্তানকে আগুনে ফেলবেন না, প্লিজ এটা করবেন না। রাসূল বলছেন, আম্মা জান, আপনার সন্তানকে আপনি দুনিয়া আগুনে পড়তে সহ্য করতে পারবেন না, আর আপনার সন্তান জাহান্নামের আগুনে পড়বে, এটা আপনি কেমনে সহ্য করবেন? আম্মা জান মাফ করে দেন। আম্মা সঙ্গে সঙ্গে মাফ করে দিয়েছেন, আর আলকামার মুখ দিয়ে কালেমা জারি করে দিয়ে একজন দিয়েছে, একজন বলেন সবাই, তিনি কে? এজন্য আব্বা আম্মার দোয়া ছাড়া মৃত্যুর সময় জবানে কালেমা জারি হতে পারে?